ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের অন্যতম প্রধান ট্রিটমেন্ট হলো ইনসুলিন, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইনসুলিন এখন পাওয়া যাচ্ছে না। যুক্তরাজ্যে টাইপ 1 ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা ইনসুলিনের ঘাটতির কারণে স্ট্রেস এবং উদ্বেগের মধ্যে রয়েছে। পেশেন্ট, ফার্মাসিস্ট এবং হেলথ ক্যাম্পেনাররা সতর্ক করে জানিয়েছে, যুক্তরাজ্যের ঔষধের এই ঘাটতির কারণে 4 লাখ মানুষ অনিশ্চয়তার মধ্যে রয়েছে। বৈশ্বিক ম্যানুফ্যাকচার সমস্যার কারণে কিছু ঔষধ আগামী বছরের আগে পাওয়া যাবে না। ব্রিটেনে রেকর্ড সংখ্যক মানুষের ঔষধ পাওয়া কঠিন বা অসম্ভব হয়ে উঠেছে। মনোযোগ ঘাটতি, হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার এবং মৃগীরোগের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধগুলো পাওয়া যাচ্ছে না। জুভেনাইল ডায়াবেটিস রিসার্চ ফাউন্ডেশন বলছে, টাইপ 1 ডায়াবেটিস রোগীদের জন্য নিয়মিত ইনসুলিন নেওয়া অপরিহার্য। টাইপ 1 ডায়াবেটিস অটোইমিউন না হওয়ায় রোগীদের প্রতিনিয়ত এটি ইনজেকশন আকারে গ্রহণ করতে হয়। রোগীদের সুস্থতার জন্য নিয়মিত ইনসুলিন নেওয়া আবশ্যক। তাই ইনসুলিনের সাপ্লাই লাইন ঠিক রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই সাপ্লাই ঘাটতির খবর টাইপ 1 ডায়াবেটিসের অত্যন্ত টাইপ 1 আক্রান্ত ব্যক্তিদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। Department of Health and Social Care নিশ্চিত করেছে যে সীমিত সংখ্যক ইনসুলিন সরবরাহের সমস্যা রয়েছে, যা রোগীদের জন্য একটি দুঃসংবাদ। ইনসুলিন প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি আরও দুটি ইনসুলিন কোম্পানির তৈরি ফিয়াম্প ফ্লেক্সাটাইপ প্রিফিল্ড ইনজেকশন এবং ট্রেসিবা ফ্লেক্সাটাচের সরবরাহ কমে গেছে। আগামী বছর আগে এই সাপ্লাই স্বাভাবিক হবে না। ইনসুলিনের আরও দুটি ফর্ম সম্প্রতি বন্ধ করা হয়েছে। এই মাসের শুরুতে প্রকাশিত একটি প্রতিবেদনে নুফিল্ড ট্রাস্ট সতর্ক করে জানিয়েছে, ব্রিটেনে ওষুধের ঘাটতি স্বাভাবিকের ব্যাপারে পরিণত হয়েছে এবং ব্রেক্সিট পরবর্তী পরিস্থিতি একে আরও খারাপ অবস্থা তৈরি করেছে। এনএইচএস টাইপ 1 ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের আশ্বস্ত করে জানিয়েছে, রেগুলার ড্রাগ পাওয়া না গেলে বিকল্প হিসেবে তারা অন্যান্য ফর্মুলেশন ব্যবহার করতে পারে, কিন্তু কিছু মানুষ ড্রাগ চেঞ্জ করার ফলে বড় ধরনের সমস্যারও সম্মুখীন হতে পারে। এ ছিল আমার কাছে ডায়াবেটিস নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।